এ শালা, কিছু কে লোক নাই, আমারই ধাক্কা দেওয়া লাগলো।
ও শালা, এদেশে সবাই তো চোখ বন্ধ করে আটে, আর তুমি তো চোখ খুলে আটো।
কথা তো ঠিক আছে, তুই যে মোবাইল টিপতে টিপতে আসতেছিস তার কি হবে?
ওরে আমি মোবাইল টিপি না বল টিপি হে দরবার তোর না রে। আগে তুই আমার ধাক্কা মারছিস কে তাই বল।
ধাক্কা আমি মারি না রে, ধাক্কা মারছে আমার হাত, কেন আমার কিছু করার নাই রে।
এই যে, এই জন্যই তোর সবাই ঠেটা মজিদ কয়। এখন আমিও বুঝতে পারলাম তুই একটা ঠেটা মজিদ।
কে রে আমি ঠাটালাম? কে রে আমি ঠাটা? আর বউ কি বাইরে আছে নাকি রে?
না তা ঠিক আছে, তুই কারো বউ ভাগানি আসিস নেই। এই শালা, তুই যে তোর হাত দিয়ে আমার ধাক্কা মারছিস, তুই আর তোর হাতকে আলাদা নাকি রে শালা?
আশিক, কে আশিক, তুই কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছিস, তুই ভুলে যাস না এটা কিন্তু আমার নানি বাড়ি।
তোর নানি বাড়ির কথা শুনে কি আমি শরবত গেলা খাবো নাকি রে? তুই তোর নানি বাড়ির কথা শোনাচ্ছিস? এই ঠেটা মজিদ, আজকে তোর সাথে আর কথা বলবো না, তোর পরে দেখা নেবো।
আরে যা যা, তোর মতন আশিকের এর মধ্যে কোন জোড়ায় না। যা।
এই ঠেলা মজিদ, এই তোর পিছনে সব দেখা যায় রে।
আমার পিছনে দেখা যাক কিংবা সামনে দেখা যাক, এটা তো তোর দেওয়ার বিষয় না রে, তোরটা তুই দেখ।
এই যে এর লেগে তো ঠেটা মসজিদ বলি, শালা ঠেটা মসজিদ কোথাকার।
এই আমি ছেটা না রে, তোর আব্বা ছেটা, তোর মা ছেটা, তুই ছেটা, তোর চোদ্দ গোষ্ঠী ছেটা।
এই আশিক, এই কালকে আমার কাজ করে দিস.
কাজ তো করবো, তুমি তো টাকা ঘুরে নিলো।
আরে ঘুরাবার না, ঠিক সময় টাকা দিয়ে দেবানি।
আচ্ছা কত দিবে নে?
সবাই যাতে আমিও তাই দেবানি।
আচ্ছা 500 দিও।
আচ্ছা কথা ফাইনাল, কালকে নিরিন আমার সাথে চলে যাস।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
হ্যাঁ
ভাই কামলা টামলা লাগবো নাকি?
হ্যাঁ লাগতো, কেবল ঠিক করে আসলাম।
তাই কত টাকা মিটাইলেন?
এখন কামড়ার বাপ 500 টাকা মিটালাম।
তাই আমাকে নেন মাত্র 200 টাকা দেবেন।
কি 80 থেকে 500 আর মজুদ পাই 200। আচ্ছা কথা ফাইনাল, কালকে নিয়ে নিয়ে আমার কাছে চলে যাস।
আচ্ছা ঠিক আছে, যান যাবো।
আচ্ছা। কাজ করা লাগবে না, তুই যা।
কি বলছেন? কালকে আপনি আমাদের বাড়িতে যা বললেন যে আজকে কাজে যাচ্ছে, সেজন্য আমি কাজে এলাম।
না, তোরে পাইছি 500 টাকা দিয়ে আর মজুদতে পাইছি 200 টাকা দিয়ে। আমি কি 200 টাকার বদলে কি 500 টাকা দিয়ে কাজ করাবো?
শালা মসজিদের লিগে কোনো কাজই হইতেছে না, ওর একটা শাস্তা করাই লাগবে।
মারিস না রে, মারিস না। আমি তোর না, আমি মজিদ।
আরে সত্যি মসজিদ? হ্যাঁ।
হ্যাঁ, মারি এখন মজিদ।
আরে আমরা তো খেয়াল করিনি ও মসজিদ, আমরা তোর ব্যাপারে মারছি।
এখন মারি এটা মজিদ না, এখন আমার ব্যথা সহ্য হয়ে গেল।
আরে যা যা, কিছু মনে করিস না, যা, তোর বলি তো মারছি, যা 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 যা।
শালারা শেষ মেশ ঠেটা আমাদের গা দেয় দিল।
শালা ঠেটা মজিদ, ওর জাত করছি, বুদ্ধিটা কিরম হইছে? ও আমাকে রাতে ঠেটামি করবি। হ্যাঁ ঠিক বলেছিস।
হ্যাঁ, ঠিক আছে।